ঘন ঘন প্রসাবের সমস্যা দুর্বল মূত্রথলির লক্ষণ হতে পারে। বেশ কয়েকটি কারণ রয়েছে যেগুলোর প্রভাবে মূত্রথলি দুর্বল হয়ে পড়তে পারে, যেমন মেনোপজ বা বয়সের কারণে। গর্ভধারণের পরও ঘন ঘন প্রসাবের বেগ আসতে পারে। এছাড়াও কিছু স্নায়বিক, মানসিক বা প্রদাহজনিত কারণে মূত্রথলি দুর্বল হতে পারে। তবে এমন কিছু খাবার রয়েছে যেগুলো এড়িয়ে চললে বা কম খেলে এই সমস্যা অনেকটাই কমে যায়। মূত্রনালীর সংক্রমণ থাকলে সোডাযুক্ত খাবার, এমনকি সোডা পানীয় খেলে সমস্যা আরও বেড়ে যেতে পারে। তাই কার্বোনেটেড বা সাইট্রাস সোডা বা সোডাযুক্ত খাবার অথবা এসব পানীয় থেকে দূরে থাকতে হবে। এমনকি মূত্রথলির সংক্রমণ থাকলে কফি খাওয়ার অভ্যাস ছাড়তে হবে। কফির মধ্যে থাকা ক্যাফেইন মূত্রথলির অস্বস্তি আরও বাড়িয়ে দেয়। ফল খাওয়া শরীরের জন্য ভালো, তবে যদি আপনার মূত্রথলিতে কোনো সমস্যা থাকে তাহলে অ্যাসিডিক ফল যেমন কমলা লেবু, আঙ্গুর, আপেল, আনারস, টমেটো এসব মূত্রনালীর সংক্রমণ বাড়িয়ে দিতে পারে। সেক্ষেত্রে এসব ফল না খাওয়াটাই বা কম খাওয়াটাই ভালো। আবার ক্যালোরির পরিমাণ কমানোর কারণে অনেকেই খাবারে চিনির বদলে কৃত্রিম সুইটেনার ব্যবহার করে থাকে। যদি মূত্রনালীতে সংক্রমণ বা কোনো রকম সমস্যা থাকে তাহলে কৃত্রিম সুইটেনার থেকে দূরে থাকতেই হবে, কারণ এতে সমস্যা আরও বেড়ে যেতে পারে। মূত্রনালীতে সংক্রমণ বা কোনো রকম সমস্যা থাকলে অতিরিক্ত মশলাদার খাবারও এড়িয়ে চলতে হবে, কারণ ঝাল বা অতিরিক্ত মশলাদার খাবার মূত্রথলিতে অস্বস্তি তৈরি করে। মদ পান করলে যে বেশি প্রসাব পায় একথা সবাই জানে। অ্যালকোহলের প্রভাবে পেটের সাথে সাথে মূত্রথলিতেও অস্বস্তি তৈরি হয়। তাই সংক্রমণের প্রবণতা থাকলে বা মূত্রথলিতে কোনো রকমের সমস্যা থাকলে অ্যালকোহল এড়িয়ে যেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।